গান্ধী মূর্তির পাদদেশে ধর্নামঞ্চ খোলা নিয়ে BJP র বিরুদ্ধে দত্তপুকুরের তৃণমূলের প্রতিবাদ মিছিল। কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে TrinamoolCongress এর ধর্নামঞ্চে অন্যায়ভাবে খুলে দেওয়ার অভিযোগ তুলে বারাসাত ১ নম্বর ব্লকের Duttapukur এ প্রতিবাদ মিছিল বের করল তৃণমূল। দলীয় নেত্রীর নির্দেশে এই প্রতিবাদ মিছিল করা হয়। TrinamoolCongress সারা দেশে বাংলাভাষীদের উপর আক্রমণের প্রতিবাদে কলকাতার গান্ধী মূর্তির নিচে একটি ধর্নামঞ্চ তৈরি করে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, BJP নেতৃত্বের সেনাদের ব্যবহার করে সেই মঞ্চটি খুলিয়েছে। এর প্রতিবাদে তিনি রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দেন গতকাল। নেত্রীর সেই নির্দেশ মেনেই Duttapukur ১ নম্বর অঞ্চল TrinamoolCongress এর উদ্যোগে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি আমন্ত্রণ মোড় থেকে শুরু হয়, Duttapukur স্টেশন চত্বর ঘুরে টিকিট কাউন্টারে এসে শেষ হয়। মিছিলে অংশ নেওয়া তৃণমূল কর্মীরা BJP র বিরুদ্ধে স্লোগান দেন এবং তাদের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানান।
আজকে আমাদের প্রতিবাদ মিছিল, ছোট্ট করে আমরা পথসভা করলাম মিছিল শেষে। যে কারণ হচ্ছে গতকাল আমাদের ভারতবর্ষের সম্মানীয় সেনাদের, প্রতিটা নাগরিক, এই সেনাদের আমরা সম্মান করি। সেই নাগরিকের কাজ হচ্ছে তারা আমাদের দেশবাসীকে রক্ষা করা, দেশকে রক্ষা করা। সেই নাগরিককে দিয়ে বিপর্যয় মোকাবিলা করা সেনাবাহিনীদের দিয়ে, সেই সেনাবাহিনীকে আজকে ওনারা মঞ্চ ভাঙার কাজে ব্যবহার করছেন, যাতে বোঝা যাচ্ছে BJP র বিপর্যয় আসন্ন। আজকে আমরা অবাক হয়ে গেছি যে সেনাবাহিনীকে প্রত্যেকটা নাগরিক আমরা সম্মান করি, একটা ঘৃণ্য কাজে সেনাবাহিনীকে আজকে BJP সরকার যেইভাবে ব্যবহার করলো, পুলওয়ামাতে 42 জন সৈন্যকে মেরে নিয়ে 19 সালে গদিতে বসেছে। এই যে পহেলগাঁওয়ে যে সেনাদের কোনো ভূমিকায় না রেখে যে ঘৃণ্য চক্রান্ত করে 26 জন নাগরিককে ভারতবর্ষে মেরে ফেললো। আজকে হিন্দু হিন্দু মুসলিমের একটা বিরোধ বাঁধানোর তকমাটাকে মানে খেলাকে তাস করার জন্য আজকে যে জিনিস করেছে, এরা সেনাকে নিয়ে ভারতবর্ষে কি করতে চায়, সরকারে বসে এরা সব কিছুতে আজকে সেনাদেরও বোঝা উচিত এবং তারা বুঝছে। তারা কিন্তু অনেক সেনা দেখবেন আপনার সাক্ষাৎকার দেয় যে আমরা আজকে মানে আমরা ভোটের সময়ও শুনেছি, ভোটের সময় যে সেনারা এসেছিলেন এখানে সিআরপিএফের জওয়ান ফওয়ান যারা এসেছিলেন তারা তিতি বিরক্ত, তাদেরকে নিয়ে যেইভাবে নোংরামি কাজ BJP করে চলেছে, এর ফল BJP কে ভুগতে হবে।
কালকে সেনাপ্রধান তো বলেছে যে 31 তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, সেই কারণে আমরা খুলে দিই।
আমার 31 তারিখ পর্যন্ত মেয়াদ যদি থেকে থাকে, আমি ওনার সেনাবাহিনী প্রধানের কথাকে সম্মান জানিয়ে বলছি, এক্সটেনশনের চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠিটা স্বরাষ্ট্র দপ্তর থেকে ওনারা পারমিশন নিয়েছে যে এইটাকে রিগ্রেট করে, লেটারটাকে রিগ্রেট করে আমাদের মঞ্চ ভেঙে গুড়িয়ে দাও। ঠিক সেই কাজটাই হয়েছে। মমতা ব্যানার্জি এক্সটেনশনের চিঠি দিয়েছিল 31 তারিখ পর্যন্ত প্রতি শনি রবিবার। ওনারা কিন্তু সেই কথা বলছেন না, ওনারা বলছেন শনি রোববার করে করার কথা ছিল। পুরো ভুল বক্তব্য ওনারা দিচ্ছেন। ওনারা একটা সম্মানীয় স্থানে আছে, ওনারা শুধু BJP র লোকেদের সেনা নয়, ওরা ভারতবর্ষের নাগরিকের সেনা। সেটা কিন্তু ওনাদেরও বোঝা উচিত। ওনারা যদি ইনফর্ম করতেন, আমি মেনে নিলাম ওনাদের কথাকে যে উনি 31 তারিখ পর্যন্ত ওনাদের পারমিশন দিয়েছিল, উনি যদি জানাতেন আমাদের দলকে, আমাদের রাজ্য সভাপতিকে যে আপনারা খুলে নিন, যে এরকম আপনাদের 31 তারিখ মেয়াদ শেষ হয়ে গেছে, 31 তারিখ একটা যদি মঞ্চ কোনো অনুষ্ঠান শেষ হয় একদিন তো মানুষকে টাইম দেয়, তাহলে গতকাল 1 তারিখ ছিল, একটা দিনও টাইম দিলেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা দিনও আমরা প্যান্ডেল কোথাও বাঁধলে সেই একটা দিনও টাইম লাগে, সেই টাইমটুকু ওনারা দিলেন না। এক্সটেনশন তো দিলেনই না, উল্টে এসে ওনাদের সেনা যারা ভারতবর্ষে মানুষকে সেবা করে তাদের সম্মানহানি করে, তাদের সেন্টিমেন্ট নিয়ে খেলে, তাদের যারা আমাদের তৃণমূল কর্মী ভারতীয় লোক যারা, তাদের চোখে যাতে ছোট হয়, তাদের নিয়ে আমরা বাজে কথা বলি, সেই রকম কাজ, ঘৃণ্য কাজ তারা করলো। আজকে আমি বলবো যে কোনো তৃণমূল কর্মীরা সেনাদের কথা বলছে না, কিন্তু বলছে আপনাদের নোংরামির কথা, যারা আপনারা এই নোংরা কাজে সম্মানীয় সেনাদের ব্যবহার করেছেন। সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে তারা চাকরি করেন, তারা আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে চাকরি করেন, সেই জন্য আপনারা তাদের করতে বাধ্য করিয়েছেন। এক্সটেনশনের চিঠিকে রিগ্রেট আপনারা করিয়েছেন, রিগ্রেট করে এই কাজটা আপনারা করেছেন। আজকে এই যে জিনিস BJP করলো, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য কাজ। কিছুদিন আগে প্রদেশ কংগ্রেসের অফিস কলকাতায়, যেটা পশ্চিমবঙ্গের সম্মানীয় জায়গা কংগ্রেস কর্মীদের কাছে, আমাদের কাছেও কোনো এক সময় ছিল, আজও আছে, বিরোধী দলে বললে হবে না, সেই বিধান ভবনে যেইভাবে মানে ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটেছে, একটা ঘটিয়েছে মাদক পাচারকারী রাকেশ সিং, কোনো BJP নেতাদের কোনো রকম মানে গা মাখা ভাব নেই, তারা কোনো রকম কেউ প্রতিবাদও পর্যন্ত করেনি। আশ্চর্যজনকভাবে না প্রধানমন্ত্রী বলুন, না স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, না প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রাজনাথ সিং বলুন, আর আমাদের বাংলার নেতাদের, BJP র নেতাদের কথা বাদই দিন, যত চোরগুলো ওখানে গিয়ে সাধু সেজে এখন বড় বড় লেকচার মারছে। আর তারা তো বাজে কাজ করবেই, কারণ তাদের নেতারা যে ভাষায় মমতা ব্যানার্জিকে আক্রমণ করছেন, বাংলার মানুষকে আক্রমণ করছেন, আজকে ভারতবর্ষে মানে কর্মজগতে, কর্ম কালচারে যেটা আসে, প্রত্যেক রাজ্যের মানুষ প্রত্যেক জায়গায় গিয়ে কাজ করে। আমি সারা ভারতবর্ষ জুড়ে কাজ করে এসেছি, আমরা গেছি এক সময়, কাজ করেছি, কোনো রকম এই পরিস্থিতির সম্মুখীন আমরা হইনি। কিন্তু আজকে বাঙালিরা তাদের বাংলাদেশি তকমা দিয়ে যেভাবে মারছে, যেভাবে ঘরে তারা দিনের শেষে কাজ করে গিয়ে শুয়ে থাকছে, তুলে নিয়ে গিয়ে যেইভাবে তারা মারছে, হাঁটতে পারছে না, পায়ের তলায় পাছায় পিছনের দিকে যেইভাবে মারছে, তাদের হাঁটার ক্ষমতা, তাদের কার্যক্ষমতা নিঃশেষ করে দিচ্ছে। এ কিন্তু বাংলাভাষী মানুষ, বাংলার মানুষ ক্ষমা করবে না। এর যোগ্য জবাব 26-এ আবার পাবে এবং হারে হারে টের পাবে তারপরে BJP র বাংলার নেতারা। কারণ ওই পরিযায়ী শ্রমিক হয়ে যারা আসে তারা তো আর থাকে না, তারা ভোট পাখি হয়ে আসে। এই নেতারা আছে, এত বড় কথা বলে দিচ্ছি আপনাদের মাধ্যমে, তারা কিন্তু হারে হারে 26-এর পর টের পাবে। এই ভুলের মাসুল তাদের দিতে হবে।